সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো ডায়াবেটিস এবং করণীয়। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ, বিভাগীয় প্রধান, ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনাকেও ধন্যবাদ এবং ATN বাংলাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে যে বিষয়টি জানতে চাইবো কখন বলবো ডায়াবেটিস?
ডায়াবেটিস বেসিক্যালি এটা একটা রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করার একটা রোগ, যেখানে আপনার রক্তের সুগার খালি পেটে 11-র বেশি অথবা ভরা পেটে, খালি পেটে 7-এর বেশি এবং ভরা পেটে 11.1-এর বেশি উঠে যায়। এটার মানে বায়োকেমিক্যাল নাম হচ্ছে ডায়াবেটিস। এবং লক্ষণ যদি বলতে যাই যে বেশি বেশি প্রস্রাব হবে, বেশি বেশি পিপাসা পাবে, শরীর শুকিয়ে যাবে, বেশি খিদে পাবে, শরীর দুর্বল হয়ে যাবে এবং এর সাথে যখন রক্ত পরীক্ষা মিলে যায় তখনই এটার নাম ডায়াবেটিস।
স্যার, তাহলে এই পর্যায়ে জানতে চাইবো যে আসলে ডায়াবেটিস রোগীরা আপনাদের কাছে কখন আসে, কি ধরনের লক্ষণ নিয়ে আসে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বাংলাদেশে আপনি জানেন যে কয়েক রকমের ডায়াবেটিস আছে। এখন বর্তমান ডেফিনেশন অনুযায়ী 6 রকম ডায়াবেটিস আছে। তো এই 6 রকম ডায়াবেটিসের মধ্যে টাইপ 2 ডায়াবেটিস যেটা, সেটাই বাংলাদেশে আসলে খুবই কমন। শতকরা 95% ডায়াবেটিসই হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস এবং এটার বিশেষ কোনো লক্ষণ শুরুতে পাওয়া যায় না। তো অনেক পেশেন্ট দেখা যায় যে অ্যাসিমটোমেটিক, মানে কোনো লক্ষণবিহীন হয়ে অনেক বছর চলতে থাকে, কারণ এই ধরনের ডায়াবেটিস তীব্র পর্যায়ে চলে না গেলে আসলে তেমন একটা লক্ষণ প্রকাশ পায় না। সেজন্যই রোগীগুলো আসলে জটিলতা নিয়ে প্রথমবার ডাক্তারের কাছে চলে আসে। সেজন্য আসলে আপনার প্রশ্নটা গুরুত্বপূর্ণ এই জন্যে যে এই যে লক্ষণবিহীন ডায়াবেটিস, এটাই কিন্তু আমাদের শরীরে নানা রকম ক্ষতি করে দিচ্ছে। সেজন্য আসলে প্রয়োজন স্ক্রিনিং, যে ডায়াবেটিস বোঝার আগেই যার রিস্ক আছে ডায়াবেটিস হওয়ার, যার বয়স হয়েছে, যে মোটা এবং যার বংশে ডায়াবেটিস আছে, তাদেরকে আগে আগেই ডায়াবেটিস চেক করে ফেলা, লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই চেক করে ফেলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
স্যার, আপনি স্ক্রিনিং এর কথা বলছিলেন, কিভাবে স্ক্রিনিং করেন আপনারা ডায়াবেটিস?
স্ক্রিনিং তো যেটা হচ্ছে যে এখন এমনিতে নর্মালি কি মনে হয় যে ডায়াবেটিস হচ্ছে যে বুড়ো মানুষের রোগ, তাই না? কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে 10 বছর 12 বছর বয়সের বাচ্চারও কিন্তু এই বড়দের মতো ডায়াবেটিস দেখা দিচ্ছে। সেজন্য যে কোনো মোটা বাচ্চা যদি আসে তাহলে কিন্তু আমাদের একটা টার্গেট থাকে যে হ্যাঁ, ওর ডায়াবেটিস আমি চেক করব। এখন আপনি শুনে অবাক হবেন যে 7 বছরের একটা বাচ্চার আমরা টাইপ 2 ডায়াবেটিস পেয়েছি, যেটা বড়দের হয়। আর টাইপ 1 ডায়াবেটিস অথবা জন্মের পরপরই যে ডায়াবেটিস হয়, শিশুদের ডায়াবেটিস, সেটা তো আছে শতকরা 5%, কিন্তু বড়দের যে ডায়াবেটিস সেটাও কিন্তু বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে। সেজন্য আসলে মোটা বাচ্চা দেখলে আমরা স্ক্রিনিং করতে বলি।
যাদের বংশে আছে তাদের স্ক্রিনিং করতে বলি, যারা সিডেন্টারি লাইফস্টাইল লিড করেন, মানে হচ্ছে যারা কায়িক পরিশ্রম কম করেন, অতিরিক্ত স্ট্রেসফুল কাজ করেন, এবং যাদের প্রেগনেন্সিতে আগে কখনো ডায়াবেটিস হয়েছিল, এবং ওজন উচ্চতার অনুপাত আমরা মাপি, এটা যদি কারো 27-এর বেশি হয়ে যায় তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অন্যদের থেকে প্রায় 10 গুণ বেশি। সুতরাং যে লক্ষণ প্রকাশিত হওয়ার আগেই যারা রিস্কি পেশেন্ট তাদেরকে আগে আগেই ডায়াবেটিস শনাক্ত করার নামই হচ্ছে স্ক্রিনিং।
স্যার, কি পরীক্ষার মাধ্যমে আপনারা স্ক্রিনিং করে থাকেন?
স্ক্রিনিং খুব সহজ, একদম নিশ্চিত করার জন্য আমরা যেটা করি যে খালি পেটে একবার ডায়াবেটিস চেক করি, 75 গ্রাম গ্লুকোজ খেয়ে 2 ঘন্টা পর আরেকবার করি। আরেকটা টেস্ট আছে, যারা সকালবেলা যারা সময় দিতে পারেন না তাদের জন্য HbA1c বলে একটা টেস্ট আছে, যেটা আমরা আসলে 3 মাসের অ্যাভারেজ ডায়াবেটিস একবার আমরা চেক করে ফেলি। তো এই তিনটা টেস্টের মধ্যে যদি খালি পেটে যেটা বললাম 7-এর বেশি যদি হয়, খাওয়ার পরে যদি 11-র বেশি হয়, অথবা 3 মাসের গড়ে যদি 6.5%-এর বেশি হয়ে যায়, তিনটার মধ্যে যে কোনো একটা হলেই কিন্তু আমরা বলি যে আপনার ডায়াবেটিস হয়ে গেছে।
স্যার, একদম ইনিশিয়ালি ধরা পড়ে গেল তিনি ডায়াবেটিক, কিংবা তার 7 থেকে 11-র মধ্যে রইল, তখন আসলে আপনারা কি করবেন?
এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই স্টেজটা আপনি যেটাকে বলছেন এটা আসলে প্রি ডায়াবেটিস অথবা যেটাকে আমরা সোজা বাংলায় বলি বর্ডার লাইন ডায়াবেটিস। তো এটা একটা সুযোগ এনে দেয় আমাদের জন্য।
স্যার, আমরা বর্ডারলাইন ডায়াবেটিস নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যাঁ,
জি, আপনার প্রশ্নটি বলুন।
বললাম যে ডায়াবেটিস ঘন ঘন প্রস্রাব করে, এটা কিসের জন্য হয়?
আচ্ছা, ডায়াবেটিস তো বেশি কেন হচ্ছে? আপনাকে অনেক ধন্যবাদ, এই প্রশ্নটা আমারও ছিল।
অনেক অনেক ধন্যবাদ দর্শক। আসলে ঘন ঘন পেশাব যে হয় ডায়াবেটিসে কেন হয় তার ব্যাখ্যাটা হচ্ছে, যখন ডায়াবেটিস হয় রক্তে গ্লুকোজ অনেক বেড়ে যায়। রক্তে গ্লুকোজ বেড়ে গেলে সেই গ্লুকোজটা তো আর রক্তের মধ্যে জমে থাকতে পারে না। আমাদের কিডনির একটা ফিল্টারিং ক্যাপাসিটি থাকে, সেটা হচ্ছে যে আমাদের 10 মিলিমোল পার লিটার অথবা 180 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি যখন রক্তের মধ্যে চলে আসে তখন ওইটা রক্তের মধ্যে থাকতে পারে না, কিডনির ভেতর দিয়ে স্পিল এসে বের হতে থাকে। এবং যখন ইউরিনে সুগার যেতে থাকে, প্রতিটা সুগারের সাথে একটা করে দানা আপনার পানি যাবে, হ্যাঁ, আইসোঅসমোটিক বলি, মানে অসমোটিক নিয়ে যায়। সুগার যত যাবে সাথে পানির সাথে করে নিয়ে যাবে, সুগার একা একা যেতে পারে না কিন্তু, সেজন্য সুগারটা দ্রবণের মধ্যে দিয়ে যায়। তো দ্রবণ কিসের মধ্যে হইতে হবে? পানির মধ্যে হইতে হবে। সুতরাং প্রচুর পরিমাণ পানি শরীর থেকে কিন্তু বের হয়ে যায়, সেজন্য কিন্তু ঘন ঘন পেশাব হয়। তার মানে 10-এর বেশি ডায়াবেটিস হলে ইউরিনে কিডনির মাধ্যমে ফিল্টার হতে থাকবে এবং সেই সুগারটা সাথে পানি নিয়ে যাবে, সেজন্যই আসলে ঘন ঘন পেশাব হয়।
ধন্যবাদ স্যার। আমরা কথা বলছিলাম প্রি ডায়াবেটিক স্টেজ নিয়ে।
হ্যাঁ জি,
স্যার, আরও একটি ফোন রয়েছে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
একটু ডায়াবেটিক্সের ব্যাপারে কথা বলবো।
জি বলুন স্যার, শুনতে পাচ্ছেন।
তাহলে আমার ডায়াবেটিসটা আগে একটু ছিল, ইদানিং হাসপাতালে মাপাইছি, ভরা পেটে হয়েছে 8, আর ওই খালি পেটে 8 আর ভরা পেটে 10 আইছে হাসপাতালে।
এখন আপনি কি করবেন?
আপনি কি কোনো ওষুধ খাচ্ছেন?
আপনি কোনো ওষুধ খাচ্ছেন?
স্যারের কাছে জানতে চাইছি।
স্যার আপনাকে উত্তর দিবেন। আপনি কি কোনো ওষুধ খাচ্ছেন কিনা?
না, আমি ওষুধ খাই না।
কোনো ওষুধ খাচ্ছেন না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। খালি পেটে 8 আর ভরা পেটে 10 এসছে বলছেন। আসলে খালি পেটে যেটা আমরা বললাম যে আসলে আপনার প্রথম কথা হচ্ছে আপনার ডায়াবেটিস হয়েছে কি হয় না। খালি পেটে 8 আসা মানে আপনার ডায়াবেটিস হয়েছে, ঠিক আছে? মানে তিনটার মধ্যে যে কোনো একটা, খালি পেটে, ভরা পেটে অথবা 3 মাসের গড়, তিনটার মধ্যে যে কোনো একটা থাকলে কিন্তু আমাদের ডায়াবেটিস বলতে হবে। তো খালি পেটে 8, ভরা পেটে 10 খুব বেশি না। এবং দর্শক, একটা ভালো খবর আমরা বলতে চাই যে আপনার কিন্তু এই স্টেজে কোনো ওষুধ প্রয়োজন নাই। আপনি শুধুমাত্র হাঁটবেন নিয়মিতভাবে, প্রতিদিন 30 মিনিট করে, সপ্তাহে যদি 5 দিন হাঁটেন, অথবা আপনি যদি অনেক ব্যস্ত থাকেন তাহলে প্রতিদিন 50 মিনিট করে সপ্তাহে যদি 3 দিনও হাঁটেন তাহলে 150 মিনিট প্রতি সপ্তাহে। এই পরিমাণ যদি আপনি হাঁটেন এবং সুষম খাদ্য গ্রহণ করেন এবং আপনি যদি ঠিকঠাক মতো ঘুমান দিনে 8 ঘন্টা করে, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোনো ওষুধ প্রয়োজন হবে না। এবং আপনি যদি নিয়মের মধ্যে থাকেন তাহলে কেউ কেউ আছে অনেক বছর কিন্তু ঔষধ ছাড়া এটা মেনটেন করতে পারে, এবং শুধুমাত্র দরকার সচেতনতা এবং সিরিয়াসনেস যে আমি আমার ডায়াবেটিসটাকে ভালো রাখবো যে কোনো মূল্যে, তো তাহলে ভালো থাকা যাবে।
অনেক ধন্যবাদ স্যার। আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় জি বলুন।
আমি উত্তরা থেকে একরাম বলছিলাম। আমার বয়স প্রায় 55
আচ্ছা
বয়স প্রায়। আমার তো ডায়াবেটিস 8 খালি পেটে, আর ভরা পেটে অনেক সময় 10 হইলে অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা,
আপনি কোনো ওষুধ খাচ্ছেন?
আপনি কি কোনো ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি,
কি ওষুধ খাচ্ছেন?
সুগার টল আর হইলো মেটফু এসআর
আচ্ছা, 55।
আপনার বয়স কত এখন?
55।
55 বয়স। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনি প্রশ্ন করেছেন। আপনার ডায়াবেটিস আছে এবং আপনি ওষুধ খাচ্ছেন, এবং আপনি যে ওষুধগুলো খাচ্ছেন এগুলো খুব ভালো মানের ওষুধ। আমরা মনে করি আপনার চিকিৎসক সঠিক চিকিৎসা দিয়েছেন আপনাকে। তবে একটা জিনিস আমরা বলতে চাই, যেহেতু আপনার বয়স 55 হয়েছে, 40 বছর হলেই সকল ডায়াবেটিস রোগীকে একটা করে কোলেস্টেরল ওষুধ খেতে হয়, হার্ট অ্যাটাক যেন না হয়। সেটা আপনি খাচ্ছেন কিনা এটা আপনি নিশ্চিত হবেন। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ভ্যাকসিনেশন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভ্যাকসিনেশনের ব্যাপারে অনেকটা অনীহা কাজ করে, যদিও করোনার মধ্যে ভ্যাকসিনের ব্যাপারে সবার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছিল, কিন্তু ওভারঅল বড়দের যখন আমরা ভ্যাকসিনের কথা বলি তখন যারা অ্যাডাল্ট তারা বলে যে ভ্যাকসিন তো বাচ্চাদের জন্য, আমি কেন ভ্যাকসিন নেব? কিন্তু ডায়াবেটিক রুগী যখন নিউমোনিয়ার টিকা জীবনে একবার এবং ডায়াবেটিস হওয়ার পরে এবং ইনফ্লুয়েঞ্জার টিকা প্রতি বছর একবার করে যারা নেয় তাদের কিন্তু খুব সিরিয়াস রকম কোনো ইনফেকশন হওয়ার চান্স কিন্তু কম থাকে। অনেক পেশেন্ট আমরা দেখেছি যে আমরা বলেছি যে ভ্যাকসিনটা নিয়ে নেন, কিন্তু সেই পেশেন্টকেই আমরা ভিজিট করতে গেছি আইসিইউতে, কেমন কল দিয়েছে আইসিইউ থেকে যে একটা পেশেন্ট ভর্তি হয়েছে স্যার দেখতে হবে, গিয়ে দেখি আমার পেশেন্ট। তো আমি জিজ্ঞেস করলাম যে টিকা নিয়েছিলেন? বললে স্যার এটা তো ভুল হয়ে গেছে। সে টিকাটা নিলে তার কিন্তু আইসিইউতে ভর্তি হওয়া লাগতো না। টিকার দাম তো বেশি না, কিন্তু আইসিইউর খরচ তো অনেক বেশি। সো এই জিনিসগুলো আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি ডায়াবেটিসের ওষুধ ভালো খাচ্ছেন, আপনাকে অনেক অভিনন্দন। ডায়াবেটিস মোটামুটি কন্ট্রোল আছে, আরেকটু নামতে হবে, খালি পেটে 7, ভরা পেটে 10-এর মধ্যে আসতে হবে এবং আপনাকে একটা কোলেস্টেরল ওষুধ সবসময়ের জন্য খেতে হবে, কোলেস্টেরল যাই থাকুক। আর আপনাকে টিকা নিতে হবে এবং নিয়মিত আপনার চিকিৎসক, আপনার বাড়ির কাছে যে চিকিৎসক, তার সাথে আপনি যোগাযোগ করবেন।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
আমার খালি পেটে থাকে 7, খাওয়ার পরে থাকে 11-12।
জি
আমি গ্যালভাসমেট খাইতেছি।
কত 500 খাচ্ছেন না 850 খাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি কি হাঁটাহাঁটি খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করছেন?
500।
500 খাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। তো আপনি খুব ভালো ওষুধ খাচ্ছেন। তো দেখেন ডক্টর মিতুল, আমরা যে কয়েকজন দর্শকের সাথে কথা বললাম সবাই কিন্তু খুব স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট নিচ্ছেন এবং এটাই একটা আশার বিষয়। এটা কিন্তু কয়েক বছর আগেও ছিল না। আপনি জানেন বাংলাদেশ সরকার আসলে স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে এনসিডি বলে একটা আমাদের সেল আছে, নন কমিউনিকেবল ডিজিজ সেল। সেই সেলের মাধ্যমে সারা বাংলাদেশের সমস্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু এনসিডি কর্নার করেছে। সেই এনসিডি কর্নারে কিন্তু বিনামূল্যে ডায়াবেটিসের ওষুধ সরবরাহ দেওয়া হয়। এবং আপনি এখন দেখে খুব ভালো লাগে, আপনি যখন উপজেলায় যখন ভিজিট করতে যাবেন দেখবেন যে গ্লাইক্লাজাইড, মেটফর্মিন, অ্যাটোরভাস্টাটিন, তারপরে লোসার্টান পটাশিয়াম, এগুলো কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে। এবং গবেষণাও দেখা গেছে যে যে সময়ে ওই এরিয়াতে ওষুধের সরবরাহ মানে নিরবিচ্ছিন্ন থাকে, সেই সময় কিন্তু নর্মালি কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলের রেট মাত্র 13% সারা বাংলাদেশে। কিন্তু যখন ওষুধের সাপ্লাই অ্যাওয়ারনেস থাকে, পেশেন্ট প্রতি মাসে এসে ওষুধ ফ্রি নিয়ে যেতে পারে, তখন কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলের রেট প্রায় 70% হয়ে যায়, 13% থেকে 70%। সো দর্শকদের কথা শুনে আমি বুঝতে পারছি যে ওভারঅল কিন্তু বাংলাদেশে ডায়াবেটিসের স্বাস্থ্যসেবার মান কিন্তু অনেক বেড়েছে এবং সবাই অলমোস্ট স্ট্যান্ডার্ড রেজিমেন্ট ফলো করছে। তো এটাই আসলে সাকসেস, যে এই নন কমিউনিকেবল ডিজিজ সেল অনেক ভালো কাজ করছে।
খুব সুন্দর স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন atn bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। এই পর্যায়ে একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। সুধী দর্শক, আপনারা দেখছেন atn bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমাদের সঙ্গে ফোনে একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার নাম বাবুল হোসেন, আমার বয়স 48।
জি বলুন।
স্যার, আমার ডায়াবেটিসটা হলো যে খাবারের আগে আমি সকালে হোমওয়ার্ক, মর্নিং ওয়ার্কিং করার পরে 8.5 হয়, খাবার পরে হয় আপনার 10-11। তা আমি বর্তমানে লিজেন্ডার 5 খেতেছি স্যার, শুধু রাত্রে খেতেছি। এখন এই সম্বন্ধে আমি কিছু জানতে চাচ্ছি।
আপনি হাঁটাহাঁটি করেন, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করেন তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করি, আমি চেষ্টা করি সর্বসময় একটু হোমওয়ার্ক
আচ্ছা, আপনার ওজন কত এখন? ওজন কত?
এভরিডে করি, হয়তো বা কখনো কখনো একটু যেতে পারি না, এই আর কি।
ওজন কত আপনার?
জি স্যার।
ওজন?
ওজন আসলে যে 53 কেজি।
জি, অনেক ধন্যবাদ দর্শক প্রশ্ন করার জন্য। তো আপনার ডায়াবেটিসও কন্ট্রোলের কাছাকাছি আছে। আপনি জানেন যে আমাদের খালি পেটে ডায়াবেটিসের কন্ট্রোলের টার্গেট হচ্ছে 4.4 থেকে 7, 4.4 থেকে 7.2, এটা হচ্ছে আমাদের খালি পেটের টার্গেট, 4.4 থেকে 7.2। আর ভরা পেটের টার্গেট হচ্ছে 10-এর মধ্যে থাকতে হবে। আপনার 7-8 থাকে এবং ভরা পেটে আপনি বলেছেন 12 পর্যন্ত উঠে যায়। তো আপনি যে ওষুধটা খাচ্ছেন এটা একটু সফট ধরনের ওষুধ। তো আপনাকে যেটা করতে হবে, আপনার চিকিৎসকের সাথে দেখা করবেন, দেখা করে ডায়াবেটিসের যে প্রথম ওষুধ মেটফর্মিন, সেটা হয়তো আপনাকে দেয়া লাগবে। তারপর আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনি নিশ্চিত হবেন যে আসলে আপনার রেজিমেন হয়তো আপগ্রেড করা লাগবে। এবং আপনি যদি দুটো ওষুধ না খেতে চান তাহলে একটা ওষুধের মধ্যেই দুইটা কম্বিনেশন, আপনি যেটা খাচ্ছেন তার সাথে কম্বিনেশনে পাওয়া যায়, সেটা যদি আপনি নেন তাহলে আপনার ডায়াবেটিস যতটুকু আছে সেটা এই কম্বিনেশনে একটা পিলের মাধ্যমে কিন্তু, একটা ওষুধের মাধ্যমে কিন্তু জয়েন্ট ওষুধ আছে একটা, সেটা খেলে কিন্তু আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে। আপনার চিকিৎসকের সাথে নিশ্চয়ই আপনার অতি সত্বর যোগাযোগ হবে, আপনি ওনাকে এগুলো খুলে বললে নিশ্চয়ই উনি আপনার ডোজ অ্যাডজাস্ট করে দিবে এবং আপনি ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ স্যার। আর একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি মোহাম্মদ মিঠু বলতেছিলাম টঙ্গী থেকে, টঙ্গী চেরাগালি কলেজ গেট।
জি বলুন। আচ্ছা বলুন।
যে আমার প্রশ্নটা ছিল, আমি কিছুদিন আগে আমার ডেঙ্গু হয়েছিল, তারপরে আমি মেডিকেল গেছিলাম, মেডিকেল পরে চেক আপ করে আমাকে ডাক্তার পাইছে আমার ডায়াবেটিস হয়েছে।
জি। আচ্ছা।
তারপরে আমাদের এখানে সেনাকল্যাণের এখানে ডায়াবেটিসের ডাক্তার আছে, ওনার সাথে যোগাযোগ করার পর উনি আমাকে ইনসুলিন দিয়েছে।
আচ্ছা।
প্রথম দিয়েছিল হচ্ছে আপনার 12/14, সকালে দিছিল 12, রাত্রে দিয়েছিল 14। তারপরে রাত্রে আমার অনেক শরীর কাইসা কাইসা ইয়া হইতো, পরে আমি ডাক্তারের সাথে আবার যোগাযোগ করছি, উনি আমাকে পরে দিচ্ছে দিনে 12, রাত্রে 6। এখন আমার এই যে পায়ের যে নখ গিলা আছে, ইয়া নখ এবং কি আঙ্গুল গিলা, আমার এই আঙ্গুল গিলা হঠাৎ হঠাৎ ঠিক আছে মানে লাগে কি কি যেন আমার তিন তিন করে লাগে, পিঁপড়া অথবা কি যেন আমার কামড়াইতেছে এরকম, মানে পায়ের গিলা থেকে শুরু করে একদম আঙ্গুল পর্যন্ত, মাঝে মাঝে হাতের আঙ্গুল গিলা এরকম পায়।
আচ্ছা স্যার, কিছু জানার রয়েছে?
জি, আপনি ইনসুলিন নিচ্ছেন, তো আপনি তো নতুনই ধরা পড়লো ডায়াবেটিস পেশেন্ট যেরকম বললেন, তাই তো? আপনার বয়স কত বললেন দর্শক?
স্যার আমার বয়স হচ্ছে বর্তমানে চলতেছে হচ্ছে আপনার 32 বছর।
32 বছর। আপনার বংশে ডায়াবেটিস আছে কারো?
জি, আমার আম্মার ছিল।
জি জি। আপনার ওজন কত এখন?
এখন আমার ওজন হচ্ছে 57 থেকে 58 কেজি।
57 কেজি। অনেক ধন্যবাদ দর্শক আপনার প্রশ্ন করার জন্য। তো যেটা হয়েছে যে ওনার হয়তো ওনার ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, সম্ভাবনা আছে টাইপ 2 ডায়াবেটিস হওয়ারই ওনার, যেহেতু ওনার আম্মুর ডায়াবেটিস রয়েছে। এবং যেটা হচ্ছে যে ওনার হয়তো ডায়াবেটিসটা ভেতর ভেতরে ছিল অল্প অল্প, এবং ডেঙ্গি হওয়ার কারণে উনি বললেন যে তার সুগার অনেক বেড়ে গেছিলো। ডেঙ্গুতে অনেক সময় স্টেরয়েড দেওয়া হয়, অথবা ইনফেকশনের স্ট্রেসেও কিন্তু তার অল্প অল্প ডায়াবেটিস থাকলে সেটা অনেক বেড়ে যায়। এবং ওনার যে চিকিৎসক ইনসুলিন দিয়েছেন সেটাও খুবই সঠিক চিকিৎসা দিয়েছেন। এবং সাধারণত খুব অ্যাকিউট ইনফেকশন হলে এরপরে যখন সুগার অনেক বেড়ে যায় সাধারণত আমরা 6 সপ্তাহের জন্য ইনসুলিন দিয়ে থাকি। উনি একবার বললেন যে ওনার কিন্তু হাইপো হয়ে যাচ্ছে, সুগার অনেক কমে যাচ্ছে, শরীর হাত পা কাঁপছিল রাতের বেলা, তার মানে আপনার সুগার বেশি কমে যাচ্ছিলো। আসলে সুগার বেড়ে যাওয়াও খারাপ, আর বেশি কমে যাওয়া আরও খারাপ। তো সেজন্য আপনি যেটা করবেন, ঘন ঘন সুগার মাপবেন বাসায় গ্লুকোমিটার দিয়ে, এবং অল্প অল্প করে বারবার খাবেন, 6 বেলা খাবার খাবেন। আপনি যদি রাতের বেলা হালকা একটা নাস্তা খেতেন রাতের খাবারের পরে, তাহলে হয়তো ওই যে মাঝরাতে আপনার যে খারাপ লাগছিল সেটা হয়তো লাগতো না। তো যাই হোক, আপনি ডেইলি সুগার দেখবেন অথবা সপ্তাহে 2 দিন 3 দিন করে সুগার দেখে ডোজটা অ্যাডজাস্ট করে নেবেন, সো that এটা যেন খালি পেটে 7, ভরা পেটে 10-এর কাছাকাছি থাকে। এবং যেহেতু আপনার নতুন ডায়াবেটিস, আমরা আশা করি যে এই ইনসুলিন আপনার বন্ধ করে দেওয়া যাবে, যেহেতু অলরেডি আপনার অল্প ডোজে হাইপো হচ্ছে। 6 সপ্তাহের মাথায় গিয়ে আপনি আসলে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি আপনার ডাক্তারের সাথে দেখা করে ট্যাবলেট নিয়ে আসতে পারবেন। ইনসুলিনটা চেঞ্জ করে আপনি ট্যাবলেট নিয়ে আসবেন, কারণ ইনসুলিনে হাইপো হওয়ার সম্ভাবনা থাকবে আপনার যেহেতু নতুন ডায়াবেটিস।
এবং সব অর্গান, কিডনি, লিভার ফাংশন যদি ভালো থাকে তাহলে আপনি আশা করি আপনার যেরকম ডায়াবেটিস আছে ট্যাবলেটও এটা কন্ট্রোল থাকবে। কিন্তু 6 সপ্তাহ ইনসুলিন নেওয়ার পরে আপনি ট্যাবলেট নেবেন, এটি আপনার প্রতি আমাদের নির্দেশনা থাকলো। অনেক ধন্যবাদ আপনাকে।
স্যার আপনাকেও ধন্যবাদ। আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, প্রশ্নটি বলুন।
জি, প্রশ্ন দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে বলছিলাম, শামসুদ্দিন।
জি জি বলুন।
আমার প্রশ্ন হাইপোথাইরয়েড আর প্রি ডায়াবেটিস আর কি, যেটা একবার ধরা পড়ছিল সেটা হচ্ছে 11।
আচ্ছা,
আমি তিনবার ব্লাড টেস্ট করার পরে তো এখন আমাকে ইনফরমেট হাইপোথাইরয়েডের জন্য 7.5
7.5। আচ্ছা,
7.5 মানে 12।
জি জি, আপনি কি জানতে চাচ্ছেন বলেন।
হ্যাঁ।
কথাটা ডিস্টার্ব করছে।
ওকে, আমরা বুঝতে পেরেছি উনি কি জানতে চাচ্ছেন, মোটামুটি আমরা আঁচ করতে পারছি যে উনি বলেছেন ওনার ডায়াবেটিস ধরা পড়েছে এবং ডায়াবেটিস পুরোপুরি হয় নাই, প্রি ডায়াবেটিস আছে এবং ওনার থাইরয়েডের সমস্যা ধরা পড়েছে।
এবং ওনাকে ইনফরমেন্ট দেওয়া হয়েছে।
উনি বললেন যে 7.5 মাইক্রোলিটার ওনার TSH হয়েছে, তার জন্য উনি ওষুধ খাবেন কিনা উনি বলছেন। তো ডায়াবেটিস রোগীদের যদি প্রি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু যাদের ওজন বেশি, যাদের ওজন এবং উচ্চতার অনুপাত 30 কেজি পার মিটার স্কোয়ার থেকে বেশি হয়, তাদেরকে আমরা ডায়াবেটিস প্রিভেনশনের জন্য, ওনার প্রি ডায়াবেটিস ফুল ডায়াবেটিস যেন না হয়, ওনার বর্ডার লাইন ডায়াবেটিস ছিল, পুরোপুরি যেন ডায়াবেটিস না হয় তার জন্যই ওনাকে মেটফর্মিন দেওয়া হচ্ছে। লাইফস্টাইল মডিফিকেশনের পাশাপাশি কেউ যদি মেটফর্মিন খায় তাহলে 60 to 80% chance থাকে যে উনি নর্মালে চলে আসবে আবার। আর থাইরয়েডের বিষয়টা হচ্ছে আপনার 7.5 আসছে, এটা খুব বেশি নয়। 10-এর উপর গেলে আমরা এটা বলি সিরিয়াস রকম অবস্থা, কিন্তু 5 থেকে 10 থাকলে আমরা এটাকে বলি বর্ডার লাইন। আপনার ডায়াবেটিসও বর্ডার লাইন, থাইরয়েডও বর্ডার লাইন। সো থাইরয়েডের জন্য আপনি আরেকটা পরীক্ষা করবেন অ্যান্টি থাইরয়েড। যদি অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডিজ পজিটিভ থাকে তাহলে হয়তো আপনার ওষুধ খাওয়া লাগবে, আর যদি অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডি পজিটিভ না থাকে তাহলে আপনার ওষুধ হয়তো না খেলেও চলবে, এটা হয়তো নিজে নিজেই হয়তো ঠিক হয়ে যেতে পারে। সুতরাং আপনি 6 থেকে 12 সপ্তাহ পরে আপনার চিকিৎসকের কথা বলে থাইরয়েড পরীক্ষাটা আরেকবার করে নেবেন, FT4 TSH, হয়তো আপনার নর্মাল দেখাবে এরপরে। আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ হ্যালো, আমার বয়স 55 বছর।
আচ্ছা,
55 বছর। আমি আমার ওই যে 3 মাসের পরে যে রক্তটা টেস্ট করে না ডায়াবেটিসের, ওইটা আমার 5.5 আসছে।
জি 5.5 এসেছে।
এখন আমাকে ডাক্তার ওষুধ দিচ্ছে একটা ইনসুলিন সপ্তাহে একদিন, ফিটারো 1.7।
আচ্ছা স্যার,
আপনি কি আগে থেকে ডায়াবেটিস জানতেন?
আমার আর্থ্রাইটিসের সমস্যা আছে, প্রেশার আছে।
আপনার ওজন কি অনেক বেশি?
এখন ডাক্তার বলে যে আপনার ডায়াবেটিস না, কিন্তু আমার ওয়েটটা বেশি। হ্যাঁ, ওয়েট আমার 80 কেজির মতো, মানে 78 কেজি।
আচ্ছা আচ্ছা,
তা বলছে যে ওয়েট কমানোর জন্য আপনাকে ইনসুলিনটা দেওয়া হয়েছে।
জি বুঝতে পেরেছি, আমি বুঝতে
অনেক
এই
পেরেছি প্রশ্ন।
ধন্যবাদ।
ইনসুলিনটা নেওয়ার পর একদম আমার খাওয়া দাওয়ার কোনো রুচিই থাকে না, বমি বমি ভাব থাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ
জি বুঝতে পেরেছি, আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তো যেটা হয়েছে যে ওনার আসলে হয়তো অস্টিওআর্থ্রাইটিস আছে, ওনার 80 কেজি বেশি ওজন, ওজনের কারণে ওনার হাঁটুতে অনেক ব্যথা হয়। সেজন্য ওজন কমানোর জন্য আসলে চিকিৎসক যেটা দিয়েছেন GLP-1 receptor agonist, সপ্তাহে একদিন করে একটা ইনজেকশন দেওয়া যায়, ওটাকে উনি ইনসুলিন বলছেন। আসলে ওটা ইনসুলিন না, ইনসুলিন তো ওজন বাড়ায়, আর আপনি যেটা নিচ্ছেন সেটা ওজন কমায়। এটা ডায়াবেটিসের জন্যই তৈরি হয়েছিল, কিন্তু বর্তমানে সারা পৃথিবীতে এটা ওজন কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তো বাংলাদেশে ওজন কমানোর ওষুধ হিসেবে আসলে দুটো ওষুধ আছে, একটা হচ্ছে GLP-1 receptor agonist, আরেকটা হচ্ছে মুখে খাওয়ার একটা ওষুধ আছে অরলিস্ট্যাট। সারা পৃথিবীতে 5 রকমের ওজন কমানোর ওষুধ পাওয়া যায়, বাংলাদেশে দুটো পাওয়া যায়। তো আপনি নিশ্চয়ই আপনাকে প্রথমে হাঁটাহাঁটি করা, তারপর খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করা, এগুলোকে চেষ্টা করা হয়েছে, কিন্তু এগুলোতে আপনার ওজন না কমার কারণে আপনার হাঁটুর ব্যথা অনেক বেশি হয়েছে, সেজন্য হয়তো আপনাকে ওজন কমানোর ওষুধ দিয়েছে। তো আপনার ভয়ের কিছু নেই, 6 সপ্তাহ পর্যন্ত আপনার এরকম 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত বমি বমি ভাব লাগতে পারে, তারপর এটা নিজে নিজে আবার চলে যায়। তো আপনি যে ওষুধ নিচ্ছেন এটা ভালো ওষুধ, আপনি চেষ্টা করতে থাকেন। এর পাশাপাশি নিজের যে কন্ট্রোলটা, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ, হাঁটাহাঁটি করা, এই সব কিছু মিলিয়ে যদি আপনি চেষ্টা করেন তাহলে ওজন যদি আপনার 10%-এর মতো কমে যায়, তাহলে কিন্তু আপনার হাঁটুর ব্যথা অনেক কমে যাবে এবং আপনি অনেকটা ভালো থাকবেন। আপনার চিকিৎসক সঠিক চিকিৎসা দিয়েছেন, আপনি তার উপর ভরসা রাখতে পারেন।
স্যার, অনেক ধন্যবাদ। আরো একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শুনতে পাচ্ছেন? হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি বাকেরগঞ্জ থেকে বলছি, বরিশালের। আমার ডায়াবেটিস ধরা পড়ছে 1 বছর আগে 18 পয়েন্টে।
জি।
আচ্ছা, এখন ওই উপজেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে ঔষধ খাই, খাওয়ার পরে এখন বর্তমানে আছে
বর্তমানে কত আছে?
বর্তমানে আছে 9.4 খাওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে, ওষুধ খাওয়ার পরে।
আচ্ছা, আর এখন বড় সমস্যা হইল যে মুখ শুকিয়ে যায় বারবার, এটাই বড় কথা।
আচ্ছা,
মুখটাও কেন বারবার শুকিয়ে যায়, এইটা আমার প্রশ্ন।
আপনি পান জর্দা খান?
ধন্যবাদ।
দর্শক, আপনি কি পান জর্দা খান?
কেটে গিয়েছে।
না, কেটে গেছে। যাই হোক, এখন হচ্ছে যে ডায়াবেটিস ওনার অনেক বেশি ছিল, 18। শুনে মনে হচ্ছে যে একটু বয়স্ক উনি মনে হচ্ছে। তো 18 থেকে ডায়াবেটিস, উনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ওষুধ নিচ্ছেন। একটু আগে আমি যেটা বলছিলাম যে গ্লাইক্লাজাইড এবং মেটফর্মিন সাপ্লাই আছে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সগুলিতে, এবং ওনার ডায়াবেটিস কিন্তু সুন্দরভাবে নিয়ন্ত্রণ হয়ে গেছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো তারপরে ওনার গলা শুকায়, তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে, যেমন যারা হাঁ করে ঘুমায় তাদের গলা শুকায়। তো ওনার যতটুকু ডায়াবেটিস আছে তাতে এখন আর গলা শুকানোর কথা না। তো উনি হয়তো হাঁ করে ঘুমান, অথবা ব্যাড ওরাল হাইজিন যেটাকে বলে, যেটা হচ্ছে যে আপনার পান জর্দা যদি কেউ খায়, হ্যাঁ, তাহলে কিন্তু গলা শুকাতে পারে। মুখের ভেতর যদি ফাঙ্গাসের মতো থাকে তাহলে গলা শুকাতে পারে। ডায়াবেটিক রোগীদের অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আপনাকে আমরা পরামর্শ দিব যে আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলুন, আর অল্প অল্প করে বারবার আপনি খাবেন পানি, আর হচ্ছে মুখে আদা, লবঙ্গ, দারচিনি এগুলো রাখবেন, আর আপনি লবণ গরম পানিতে গড়গড়া করবেন। তাহলে আপনার এই যে মুখ শুকানোর যে সমস্যা, যেটা সাধারণত ডায়াবেটিস বেশি থাকলে হয়, কিন্তু ডায়াবেটিস যেহেতু আপনার কন্ট্রোল হয়ে গেছে, সুতরাং এই যে সাধারণ নিয়মগুলো আমরা বললাম সেটা যদি আপনি মানেন। আর যেটা করতে হয় যে প্রতি বছর দুইবার করে আপনার দাঁতের ডাক্তার দেখাতে হয়। তো এমনিতে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেন্টাল সার্জন রয়েছেন, জেলা হাসপাতালেও ডেন্টাল সার্জনরা রয়েছেন, তাদের সাথে দেখা করে ডায়াবেটিক রোগী অবশ্যই বছরে একবার করে চোখ পরীক্ষা করাবেন এবং 6 মাস পর পর দাঁতের স্কেলিং করাবেন। এটা কিন্তু কেউ করে না, তো এটা আমার মনে হয় খুব জরুরি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয়া আর কি, দাঁতের যত্ন নেওয়া, সেটা কিন্তু করতে হবে। এবং ডায়াবেটিক রোগীদের কিন্তু পেরিওডন্টাইটিস, দাঁতের মধ্যে ইনফেকশন হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। তো সুতরাং 6 মাসে একবার করে আপনি দাঁতের ডাক্তারকে দিয়ে দাঁতটাকে ক্লিন স্কেলিং করাবেন এবং বছরে অন্তত একবার কোনো সমস্যা না থাকলেও আপনার চোখের পরীক্ষা করাবেন, রেটিনোপ্যাথি হচ্ছে কিনা, চোখের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে কিনা, মাইক্রোভেসেলস ডেভেলপ করছে কিনা, এগুলো করলে আপনি অনেক ভালো থাকবেন আমরা আশা করি।
স্যার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ডায়াবেটিস প্রতিরোধে আমরা কি করব?
আমার মনে হয় আজকে আপনি যত প্রশ্ন করেছেন ডক্টর মিতুল, এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের মতো মধ্যম আয়ের দেশের অনেক বেশি খরচ করার আসলে আমাদের সুযোগ নাই। এবং যেটা হচ্ছে যে ডায়াবেটিসটা খুব যে ব্যয়বহুল চিকিৎসা তা নয়, কিন্তু যখন ডায়াবেটিসের জটিলতা হতে থাকে তখন কিন্তু চিকিৎসাটা অনেক ব্যয়বহুল হয়ে যায় এবং 80% খরচ আসলে আমাদের ডায়াবেটিস জটিলতা নিরসনের জন্যই করতে হয়।
সো সব থেকে আসলে কস্ট ইফেক্টিভ আমরা যদি বলি, অর্থ সাশ্রয়ী যদি আমরা বলি যে পদ্ধতি, সেটা হচ্ছে ডায়াবেটিসের প্রতিরোধ। একটু আগে আমরা বললাম, কেউ যদি আমরা কি করি, ডায়াবেটিস হওয়ার পরে হাঁটাহাঁটি শুরু করি, তাই না? কিন্তু যদি আমরা ডায়াবেটিস হওয়ার আগেই হাঁটতাম তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিস হয় না। আপনি রাস্তায় যখন হাঁটে মানুষ জিজ্ঞেস করেন কয়জন মানুষ ডায়াবেটিস প্রতিরোধের জন্য হাঁটে, সবারই ডায়াবেটিস হওয়ার পরে মানুষ রাস্তায় নামে। এটা আসলে একটু আমার মনে হয় একটু প্রোঅ্যাক্টিভ হয়ে যদি আমরা আগেই হাঁটাহাঁটি করি তাহলে কিন্তু আমরা ডায়াবেটিস প্রতিরোধ করতে পারি। এবং ডায়াবেটিস প্রতিরোধের সম্ভাবনা কেউ যদি চেষ্টা করে তাহলে শতকরা 60 থেকে 80 ভাগ, যারা 100% ডায়াবেটিস হবেই, ফ্যামিলিতে সবার ডায়াবেটিস, সে যদি চেষ্টা করে 10 জনের মধ্যে 8 জনের ডায়াবেটিস হবে না। এটা অনেক বড় একটা সুযোগ। এবং না ডায়াবেটিস না হলে চোখও নষ্ট হবে না, কিডনি নষ্ট হবে না, হার্ট নষ্ট হবে না, ব্রেন স্ট্রোক হবে না, কোনো কিছুই হবে না, হার্টে রিংও পরাতে হবে না, চোখে রক্তক্ষরণ হবে না, চোখে ইঞ্জেকশনও দেওয়া লাগবে না, বাইপাসও করা লাগবে না, কিডনিও নষ্ট হবে না, ডায়ালাইসিসও করা লাগবে না। এত বড় সুযোগ আমাদের আসলে হাতছাড়া করা কি আপনার উচিত? আপনি কি মনে করেন?
স্যার, অবশ্যই উচিত না। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অবশ্যই অনেক উপকৃত হয়েছেন। সুধী দর্শক, আমরা যেটা জানলাম, ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব হেলদি লাইফস্টাইলের মাধ্যমে। আসুন সবাই প্রতিরোধের জন্য এগিয়ে আসি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন থেকে আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।